খেজুর গাছের সরপা দিয়ে এভাবে বাজি ফোটানো অনেক আনন্দের। এই বাজিটা ফোটানোর জন্য কচু গাছ থেকে একটা বড় দেখে কচুর পাতা কেটে নিয়ে একটা কাঠি দিয়ে কচুর পাতাটা সুন্দর করে ফুটা করে নিতে হবে। এরপর সরপাগুলোতে আগুন ধরিয়ে আগুনটা নিভিয়ে সেই আগুনের ফুলকিগুলো এই কচুর পাতার ভিতর দিয়ে দিতে হবে। তারপর একটা রশি দিয়ে এই কচুর পাতাটা ঘোরালেই এমন সুন্দর একটা মুহূর্ত উপভোগ করা যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই বাজিটা আমি ছোটবেলায় অনেক ফুটিয়েছি, তবে এই বাজিটা সরফা দিয়ে ফোটানো খুবই সাধারণ বাজি। হাজার হাজার টাকা দিয়ে দোকান থেকে কিনে আনা বাজির মতো নয়, কিন্তু বিশ্বাস করেন এই বাজিতে যে ফিলটা আপনারা পাবেন দোকান থেকে কিনে আনা বাজিতে সেই ফিলটা আপনারা কখনোই পাবেন না। বাজিটা ফোটানোর জন্য প্রথমেই আমি একটা বটি হাতে করে নিয়ে কচু গাছ থেকে একটা বড় দেখে কচুর পাতা কেটে নিলাম। তারপর একটা কাঠি দিয়ে কচুর পাতা দুই সারির দিকেই ফুটা করে নিতে হবে। পাতার দুই সারিরই মাঝের দিকে ফুটা করতে হবে। তাই তো আমি কাঠি দিয়ে এক এক খোপ করে ফুটা করে নিচ্ছি। আর এই দেখুন আমার ছেলেটা আমার গলা ধরে এসে বলছে, I love you Mamoni.
I love you বাবা।
ছেলে মেয়ের এই ভালোবাসাটুকু পেলে জীবনে আর কি লাগে বলুন তো দেখি।
I love you too সোনা।
এক এক খোপ করে কচুর পাতাটা ফুটা করা শেষ করে ফেললাম। আর এই দেখুন কচুর পাতা ফুটা করার ফাইনাল লুক। কাঠি দিয়ে খুব ঘন ঘন করে কচুর পাতাটা ফুটা করা হয়েছে। আর লাইটের আলো পড়াতে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন যে রশি দিয়ে আমি কচুর পাতাটা ঘুরাবো সেই রশিটা আগে থেকে রেডি করে নিলাম। রশি রেডি করা শেষ করে আমি চলে গেলাম খেজুর গাছের সরপার কাছে। প্রথমেই আমি গ্যাস লাইট দিয়ে একটা সরপায় আগুন ধরিয়ে নিলাম। তারপর একটা একটা করে সব সরপাতেই আগুন ধরিয়ে দিলাম। সব সরপাগুলো পুড়ে গেলে আগুনটা নিভে যাওয়ার পর আমি কচুর পাতাটা একটু গরমে সেক দিয়ে দিলাম। তারপর একজোড়া স্যান্ডেল দিয়ে আমি সরপার ছাইটা থেকে আগুন নিভিয়ে ফেললাম। আর অল্প কয়েকটা আগুনের ফুলকি অবশিষ্ট রাখলাম, যাতে বাজিটা যখন ঘুরানো হয় তখন এই অল্প ফুলকা থেকেই বাকি ছাইগুলো আগুনের ফুলকা হয়ে বের হয়। এখন সব ছাইগুলো আমি কচুর পাতার উপরে উঠিয়ে নিলাম। তারপর আগে থেকেই রেডি করে রাখা রশিটা কচুর পাতার মুখে দিয়ে রশিটার মুখটা বেঁধে দিলাম। এখন আমি রশিটা নিয়ে একটা অন্ধকার জায়গায় গিয়ে ঘুরানো শুরু করলাম। আর এখন আসতে চলেছে সেই সুন্দর মুহূর্তটা। কয়েকবার রশিটা ঘুরানোর পরই কচুর পাতা থেকে আগুনের ফুলকি বের হওয়া শুরু করলো। আর দেখুন দৃশ্যটা কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কে কে ছোটবেলায় এভাবে খেজুর গাছের সরপা দিয়ে বাজি ফুটিয়েছেন? যত দ্রুত রশিটা ঘুরানো হয় বাজিটাও তত দ্রুতই শেষ হয়ে যায়। ওই জন্য একটু আস্তে আস্তে রশিটা ঘোরাতে হয়, তাহলে বাজিটা অনেক সময় নিয়ে ফুলকি হয়ে বের হয়ে আসে। এই মুহূর্তটা আমাদের কাছে অনেক আনন্দের ছিল। অনেকবার রশিটা ঘোরানোর পরে সব বাজিগুলো শেষ হয়ে গেল। আর এই যে দেখুন আমার মেয়েটা তো প্রথমে ভয়ে আসতেও পারছিল না, বাজিটা যখন সব শেষ হয়ে গেল তখনও ভিতরে আসছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।